আমি প্রতিদিন বাংলাদেশ টাইম রাত 9টায় লাইভ করি। তো লাইভ চলাকালীন এখানে আমার অনেক ভাই বন্ধু বা আমার পরিচিত অনেকেই আসেন আমার লাইভে, আমাকে সময় দেন, তার জন্য আমি আপনাদেরকে আসলে অসংখ্য ধন্যবাদ জানাই। তবে লাইভে আসার পরে আপনারা দেখি যে আমি প্রায় সময় পিনের জন্য খুব বেশি অস্থির হয়ে যান। পিন তো আমি আপনাদের সবাইকে দিব, দেওয়ার জন্য চেষ্টা করি। অনেক সময় কমেন্ট যখন ফিল্টার হয়ে যায়, আপনাদের কমেন্টগুলো পাওয়া যায় না। তো সেই জন্য আপনারা হয়তো অনেকে আমার সাথে মন খারাপ করেন বা আমার উপর রাগান্বিত হয়ে থাকেন। তো আমি যে বিষয়টা বলবো, শুধুমাত্র আমার লাইভে এই সমস্যাটা না, এটা প্রায় সবার লাইভে এই সমস্যাটা হয়ে থাকে। তো কেউ মন খারাপ করবেন না, ধৈর্য ধরে থাকবেন। আপনার যদি অ্যাক্টিভ ফলোয়ারের প্রয়োজন হয়, অবশ্যই আপনি মানুষের যে যারা লাইভ করে তাদের লাইভগুলোতে সময় দিতে হবে, কারণ সবচাইতে বেশি অ্যাক্টিভ ফলোয়ারগুলো লাইভে পাওয়া যায়। আমার যখন সবাই লাইভ করে তখন যারা নিচে অডিয়েন্স যারা থাকে, যারা কমেন্ট করে, তারাই হচ্ছে মোটামুটি তখন অ্যাক্টিভ থাকে ওই সময়টা। তো আপনি কি করবেন, ওই সময়টা মোটামুটি একটু হাতে সময় নিয়ে যুক্ত থাকবেন ওনাদের লাইভগুলোতে, এবং কি যতক্ষণ পর্যন্ত আপনি আপনার উদ্দেশ্যটা হাসিল করতে পারবেন না ততক্ষণ পর্যন্ত আপনি সেখানে যুক্ত থাকবেন। যুক্ত থেকে সুন্দর সুন্দর কমেন্টগুলো তাদেরকে উপহার দিবেন। আর অনেকে বলে, ভাই শুধুমাত্র যারা স্টার সেন্ডার শুধু আপনি তাদেরকে রেসপেক্ট করেন বা তাদেরকে সম্মান দেন, তাদেরকে আসার সাথে সাথেই পিনে বসান। আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, স্টার সেন্ডারদেরকে স্বয়ং ফেসবুক নিজেই বলেছে তাদেরকে সম্মান দেওয়ার জন্য, সেখানে আমি তো কিছুই না। স্টার সেন্ডারদের ওরা নিজের পকেটে টাকা খরচ করে সবাইকে স্টার গিফট করে, তো তাদেরকে তো ভাই শুধু আমি না, এটা স্বয়ং ফেসবুক নিজেই বলতেছে ওদেরকে সম্মান দেওয়ার জন্য। তো দয়া করে কখনোই কারো লাইভে গিয়ে মন খারাপ করবেন না, বাজে সিচুয়েশন তৈরি করে দিবেন না সেখানে। একটা লাইভ, একটা হোস্ট যদি আপনার কমেন্টের উপরে তার লাইভটা কন্টিনিউ করার জন্য চেষ্টা করে, আপনি যত সুন্দর কমেন্ট দিবেন ততই হোস্টের কাছে ভালো লাগবে। আর আপনি যদি কমেন্টগুলো একটু ভিন্ন টাইপসের করেন বা হোস্টকে উদ্দেশ্য করে একটু মন খারাপযুক্ত কমেন্ট করেন, তাহলে হোস্টের মন খারাপ হয়ে যাবে। তো যারা নিঃস্বার্থভাবে ভালোবাসা দেয়, চেষ্টা করবেন তাদের লাইভগুলোতে একটু সুন্দরভাবে শৃঙ্খলা বজায় লাইভগুলোতে সময় দেওয়ার জন্য। কারণ আপনার এই যে এই কমেন্টগুলো করেন, তার কাছে ভালো লাগে বিধায় সে লাইভে বসে থাকে, লাইভটা কন্টিনিউ করে। আমি বলবো যে কি, সব সময় আপনারা মনে রাখবেন, কারো লাইভে গিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, এবং কি বিশৃঙ্খলা যদি সৃষ্টি করেন, সেই হোস্ট কখনোই আর দ্বিতীয়বার লাইভে আসার জন্য উৎসাহ পাবে না। বিশেষ করে আমি যখন লাইভ করি, আমি সবসময় চেষ্টা করি নতুনদেরকে নিয়ে লাইভ করার জন্য। তো আমার লাইভে বেশিরভাগ দেখবেন যে নতুন লোক আসে। তো আপনি 1000 ফলোয়ার চাইতে আপনার একটা অ্যাক্টিভ অডিয়েন্স আপনাকে যত পরিমাণ উৎসাহ দিবে, আপনি সেই উৎসাহ ওই বাকি 1000 ফলোয়ার কাছে পাবেন না যারা ইনঅ্যাক্টিভ। আপনাদের প্রোফাইলে অনেকেই আছে, অনেকেই হচ্ছে আপনাদের সাথে যুক্ত আছে, কিন্তু তারা আপনাদের প্রোফাইলে আপনাদের সাথে অ্যাক্টিভ না, বা আপনার ভিডিও তার সামনে যাচ্ছে না, তার ভিডিও তার পোস্ট আপনার সামনে আসতেছে না। তো সেজন্য আমি বলবো যে বিষয়টা, যার লাইভে যান অন্ততপক্ষে সেখান থেকে অ্যাক্টিভ ফলোয়ারগুলো নিয়ে আসার চেষ্টা করবেন। একজন অ্যাক্টিভ ফলোয়ার আপনার পেজ, আপনার প্রোফাইলের জন্য আশীর্বাদ স্বরূপ হয়ে আসে।